আমি আজ আপনাদের রুই মাছের কারি বানিয়ে দেখাবো। রুই মাছের কারি বানানোর জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি, আর নিয়েছি আলু, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেব সর্ষের তেল। মাছগুলো এবার ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তেলের মধ্যে ফোড়নে দেব জিরে, লঙ্কা, গোটা গরম মশলা। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে একটু চিনি দেব। আর দেব নুন। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার আমি রসুন বাটাটা দিয়ে দেব। এরপর আদাটা দিয়ে দেব। এরপর টমেটোটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। টমেটোটা একটু গলে এসছে, এরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি পেঁয়াজ ভাজার সময় নুন আর চিনি দিয়ে দিয়েছিলাম। এটা কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি আলুটা দিয়ে দেব। আলুটা ভাজার সময় আমি কিন্তু কিচ্ছু দিইনি, শুধু আলুটা ভেজেছিলাম, নুনও দিইনি আর হলুদও দিইনি। দিয়ে আলুটা দিয়ে কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। আমার রুই মাছের কারি রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে। আমি নামিয়ে নিয়েছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করবেন।